আর এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের যে ব্যাট বল, এই ব্যাটগুলো এই ব্যাটগুলো কিন্তু ছোটবেলায় আমরা কখনো পাই নাই আমাদের এই মেলা ছাড়া। আমাদের ব্যাট কিনতে হলে বছরে অপেক্ষা করতে হয়েছে এই মেলার জন্য। এই ধরনের ব্যাটগুলো আপ- এখন বাচ্চারা চাইলে বাড়ির কাছে যে কোনো বাজারে গেলেই পাচ্ছে, কিন্তু আমাদের টাইমে পাইনি। এই মেলাটা একটা টাইমে যে কি আহ, একটা উপকার বয়ে এনেছে আমাদের এলাকার মানুষের জন্য, এটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তো এই মেলাতে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। এখানে ছোটদের যে আহ, খেলনাগুলো আছে, এই ধরনের খেলনাগুলো কিন্তু ছোটরা কিন্তু আহ, খেলার সময় অবশ্যই ব্যবহার করে থাকে। তো ভাই, এই- এই ধরনের খেলনাগুলো আপনারা কত করে পিস নেন? আচ্ছা, দশ টাকা পিস। এটা কি ভাই, এটা কি অ্যালুমিনিয়াম নাকি? অ্যালুমিনিয়াম তো তৈরি না? আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এই ধরনের আহ, খেলনা যে ছোট ছোট পাতিলগুলো আছে, এগুলো কিন্তু আমাদের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর করে নিয়ে খেলাধুলা করে থাকে। তো এর সাথে সাথে আমরা যদি দেখি এখানে আছে পাখাগুলো। আর ওই সাইডে যদি যাই আমরা, আহ, আমাদের যে কসমেটিক্স এর একটা পার্ট আছে, আর মেলাতে বিভিন্ন ধরনের পার্ট করা হয়ে থাকে। একটা সাইডে যেমন খাবারের দোকান থাকে, আর এক সাইডে বিভিন্ন ধরনের আহ, ভেষজ যে উপাদানগুলো, যেরকম মেকআপ জাতীয় প্রোডাক্ট গুলো, এক সাইডে খেলনা পাতি দেখতে পাচ্ছেন, এই সকল প্রোডাক্ট গুলো কিন্তু আমরা দেখে থাকি। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মেয়েদের যে বিভিন্ন ধরনের অর্নামেন্টস টাইপের, এগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে আহ, আহ, আমাদের প্রায় পনেরো বিশটা পঁচিশ ত্রিশটা দোকান হবে, প্রত্যেকটা দোকানে এই ধরনের প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। আহ, প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমরা এখন চাইলে যে কোনো বাজারেও পাই, কিন্তু তারপরে মেলাতে এসে মানুষ অনেক মজা করে নিচ্ছে। এবং মেলা আমাদের যেহেতু etihash ঐতিহ্য বহন করে থাকে, সেই জন্য কিন্তু আহ, মেলা থেকে এই সবকিছু নিয়ে থাকে। এ এ তোমাদের তো পাওয়া যায় না। এই যে বিচ্ছু বাহিনী, ওরা সবাই যে যার মতো ঘুরছে, কিন্তু এতক্ষণ ওদের পাওয়া যায় নাই। আসো সবাই, আসো আসো আসো। এখানে কিন্তু একটা ভিড় দেখা যাচ্ছে, সকলে কিন্তু আহ, যে যার মতো বিভিন্ন ধরনের পছন্দের যে সকল অর্নামেন্টস জাতীয় প্রোডাক্ট গুলো আছে সেগুলো কিন্তু নিচ্ছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন সানগ্লাস, আমাদের সানগ্লাস গুলো দেখতে পাচ্ছি। এই ধরনের প্রচুর ছেলেরা কিন্তু সানগ্লাস গুলো নিচ্ছে অনেক ভিড় করে। প্রত্যেকে এখানে আহ, বেশি দাম হলেও নেবে, কারণ মেলা তাদের একটি উৎসবের একটি জায়গা দখল করে রাখেছে রেখেছে তাদের মনের ভিতরে। এখানে ঘড়ি দেখতে পাচ্ছি, সুন্দর। ভাই, এই তো আপনার কাছে দেখতে পাচ্ছি অ্যাপলের বিভিন্ন ধরনের ওয়াচ গুলো আছে। ভাই, ওই ওয়াচ গুলোর দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা পিস। আমরা যদি ক্রেতা হিসেবে আপনার সাথে দামাদামি করে কত রাখতে পারবেন লাস্টে? ভাই আমি একজন মানুষ একটাই নেবো ভাই, তিনশো টাকা রাখবো না? তো দেখতে পাচ্ছেন মেলাতে কিন্তু আমাদের চড়া একটি দাম আছে। এগুলো যদি আপনার বাইরে থেকে নেন অবশ্যই গুলিস্তান থেকে নিলে দেড়শো টাকা, দেড়শো টাকা তো আপনারা খুব পেয়ে যাবেন। তো অবশ্যই মেলাতে কিন্তু একটা টাইমে আমাদের কিছু করার ছিল না, তখন কিন্তু যে দামই বলতো সেই সেই দামে নেওয়া হতো। কিন্তু এখন আপনাদের অবশ্যই যাচাই বাছাইয়ের একটা সুযোগ আছে, তো অবশ্যই ওটা আপনার মাথায় রাখবেন। এদিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু চাইলে হাতের বিভিন্ন ধরনের এই সাজগুলো কিন্তু পরিয়ে নিতে পারেন। যদি আমি বলি ভাতিজা তুমি একটা হাতে সাজ দিয়ে দাও, কে দিবা? আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা দিয়ে দেন।
সুন্দর ফুল টুল লাগা দেয়। এটা কত করে?
তো ধরে দেখেন যে এই সাজটি আমার এই যে ভাতিজা আছে ওকে দেবো। দেখেন আপনাদেরকে দেখিয়ে দেই, এই সাজগুলো কিন্তু একটা টাইমে এখন বিভিন্ন ধরনের ট্যাটুর ছোট ছোট পেজগুলো ছোট ছোট ট্যাটু গুলো পাওয়া যায়, কিন্তু একটা টাইমে আমরা এই ধরনের সাজগুলো দিয়েছি। এই এই ধরনের চাচা কিন্তু প্রত্যেকটা মেলাতে দেখা যায় যারা এই ধরনের সাজগুলো দিয়ে থাকে। কি দুর্দান্ত, মানে আমাদের ছোটবেলায় এটাই ছিল একটা খুবই মজার একটি বিষয়। এই সাজগুলো দেওয়ার জন্য আমার বাবা মার কাছে টাকার জন্য সবসময় কান্নাকাটি করতাম যে আমাদের এই সাজ দেওয়াই লাগবে, বলতো যে হাতে সমস্যা হবে, তারপরে দিতাম। কত টাকা চাচা? কত? দশ টাকা। এই সাজগুলো কিন্তু আহ একটি এই ধরনের স্টিকার গুলো যে আপনি কেনেন, যে বিভিন্ন ধরনের যে আহ সাজ করা যে স্টিকার গুলো বলে, ওটাকে বলে ট্যাটু, ওই ধরনের ট্যাটু কিনলে কিন্তু আপনার বিশ পঁচিশ টাকা লাগে। আমাদের চাচা কিন্তু দশ টাকায় দিয়ে দিচ্ছে। তো চাচাকে আমরা দশ টাকা দিয়ে দেই, তারপরে আমরা সামনের দিকে আগাই, দেখি আরো কি কি আছে। এবং মেলাটা কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, মাগরিবের নামাজ আজান দিয়ে দিচ্ছে। তো চাচাকে আমি দশ টাকা দিয়ে দিলাম। এখন আমরা সামনের দিকে যাই, দেখি কি আছে। এদিকে আপনারা যদি লক্ষ্য করেন আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের আচারগুলো আছে। এই আচারগুলো কিন্তু আপনারা ভাই দশ টাকার দেওয়া যাচ্ছে তো না? দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে যার মতো আচার কিনতে চান তা আপনারা কিন্তু পাবেন এই ধরনের আচারগুলো। তো তোমরা কোনো আচার খাবে নাকি? হ্যাঁ, কোনটা খাবা? হ্যাঁ এটা খাবা, রসুনের আচার। কোনটা? শুকনা মরিচের। আরে ভাই শুকনা মরিচের আচার খেলে তো হ্যাঁ ভাই পায়খানা টাইট হয়ে যাবে কিন্তু। আচ্ছা তাহলে আমাদের শুকনা মরিচের আচার দেন, দশ টাকার আপাতত দেন, তারপরে যদি ভালো লাগে আমরা বেশি নেবো। আচ্ছা কয়জন আছে? আমরা দুইজন করে একটা। এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন আমের আমতা, সাথে আছে পাক্কা তেঁতুলের টক মিষ্টি আচার, শুকনা মরিচের আচার, তারপরে চালতার আচার, এদিকে দেখতে পাচ্ছেন রসুনের আচার। রসুনের আচার আমি এর আগে কখনো খাই নাই এবং নামও শুনি নাই, আজকে প্রথম শুনলাম। এই বড়ইয়ের আচারগুলো দেখতে পাচ্ছেন, চালতার আচার, পাঁচ, এটা কি পাঁচ মিশালি আচার। এর ভিতরে কি কি দিচ্ছেন ভাই?
তো সবই বলতে কি কি ধরনের প্রোডাক্ট আছে আপনার এই পাঁচ মিশালি আচারের ভিতরে?
চালতা, বরই, তেঁতুল, মরিচ, খেজুর, রসুন এগুলো আছে।
যে এত কিছু যে দিচ্ছেন, আমাদের আবার গ্যাসের সমস্যা হবে না? এত কিছু এত কিছু দেওয়াতে আমাদের গ্যাসের সমস্যা হবে না?
এগুলা খাইলে সমস্যা হইব।
ও, এগুলো খেলে সমস্যা হবে না। আমাদের মামা কিন্তু ছোটখাটো একজন ডক্টরও। তো খেজুরের আচারও দেখতে পাচ্ছি। তো আমাদের আপাতত এই শুকনা মরিচের আচারটা দেন, আর দুইটা দিয়ে দেন, দুইটা দিয়ে নিয়ে আমরা আগে খেয়ে দেখি। দশ টাকা করে দুইটা দিবেন। হালকা পরিমাণ বিট বিট লবণ দিয়ে দিয়েছে। এখন যদি আমরা টেস্ট করে দেখি কেমন হয়েছে মরিচের মরিচের আচার। দুর্দান্ত, অনেক সুন্দর। এর আগে আমি কখনো খাইনি, তো আচারটি আসলেই ভালো। তো দেখি সামনে আর কি কি আছে।